আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সৌদি আরবে বড় ভাইয়ের সাথে যাচ্ছি বাজার করার জন্য। এখানে মূলত একটা বাজার আছে হালাকা নামে, যে বাজারটা মূলত বাংলাদেশের মতো, সেখানে সব কিছু শাকসবজি পাওয়া যায়। তো আমরা বাংলাদেশিরা যারা আছি তারা মূলত সে বাজারই বাজার করি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে আছে আমাদের সদ্য রাঁধুনি ফয়সাল ভাই। তো প্রথমে আমরা ঢুকে পড়েছি কাঁচা সবজির বাজারে। তো কাঁচা সবজির বাজারের দৃশ্যটা দেখার পর মনে হচ্ছে পুরো আমি বাংলাদেশের কোনো বাজারের মধ্যে আছি। মানে দৃশ্যটা, বাজারের দৃশ্যটা, বাজারে যে পরিমাণে মানুষ, সব বাংলাদেশি ইন্ডিয়ান মানুষ। তো এই মানুষদের কথাবার্তা শুনে মানে মনে হচ্ছে যে আমি কোনো বাংলাদেশের বাজারে আছি, মনে হচ্ছে না যে এটা সৌদি আরবের কোনো বাজার। তো সৌদি আরবে মক্কাতে যারা মূলত থাকে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, তারা মূলত এই বাজারটি থেকে সবাই বাজার করে, কাঁচা বাজার, শাকসবজির বাজার, এখানে এভরিথিং শাকসবজি পাওয়া যায়। এখন আমরা যাচ্ছি মাংস কেনার জন্য মাংস বাজারের দিকে। এ ফয়সাল ভাই, আমি শুনছি যে সৌদি আরবে নাকি ভিক্ষা করা নিষেধ, এখানে দেখি সবাই চাই খালি। হ্যাঁ, কি ব্যাপার,
পুলিশে দলে জেল ভাড়াইব, বুঝলি? এটা নিচে না দেখায়া
এগুলো দেখি পুলিশ নাই নাকি?
পুলিশ দেখলে তো জেল ভাড়াইব।
কিছু পার্সোনালি লোক আছে না, যারা কাজ করতে একদম অলস, তারা এই পন্থা বেছে নেয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদিও সরকারিভাবে এটা নিষিদ্ধ সৌদি, কিন্তু তারা এটা তাদের স্বভাব, এই কারণে তারা এই কাজটা করে।
এখানে আমার বড় ভাই ফয়সাল ভাই বলছে যে এখানে কিছু অলস লোক আছে, অলস প্রকৃতির। অলস লোক তো পৃথিবীর সব জায়গাতে আছে, যারা মানে কাজকে অনেক বেশি ভয় পায়, তো তারা সহজ পন্থা হিসাবে ভিক্ষাটাকে বেছে নিচ্ছে। এখানে অনেক বিভিন্ন দেশের লোক, কিছু কিছু লোক আমি ফলো করলাম যে ভিক্ষা করছে, যদিও সৌদি আরবে ভিক্ষা করা একদম নিষিদ্ধ।
পুলিশে দলে আবার ধরলে পুলিশ নাই।
ভিক্ষা করা যদি কোনো পুলিশে দেখতে পায়, এখানকার পুলিশের নজরে পড়ে, তা তাহলে তাকে ধরে একদম জেলখানায় পাঠিয়ে দিবে, কোনো কথা ছাড়াই। ফয়সাল ভাই, আমরা এখন কি কিনতে যাচ্ছি?
আমরা এখন গ্রোসারি দোকানে যাচ্ছি। আমরা এখন গ্রোসারি দোকান থেকে চাউল টাউল মশলা এসব জিনিস খরিদ করব।
হ্যাঁ ফয়সাল ভাই, আগের তুলনায় বর্তমানে বাজারের দাম কম না বেশি, কি মনে হচ্ছে তোমার বলো?
অনেক দাম পেঁয়াজ আপনার 120 টাকা করে এক বস্তা, এত দাম হয়ে গেছে, ডাবল হয়ে গেছে,
হ্যাঁ, আলু বাতাও কাকা।
আর এই যে চাউল বা মাছ মুরগি যে সব দাম, সব কিছুর দাম ডাবল।
অনেক, সব ডাবল দাম হয়ে গেছে, দাম হয়ে গেছে।
হ্যাঁ, সব দাম।
জিনিসপত্রের দামের সাথে সাথে আমাদের স্যালারি বাড়ার প্রয়োজন আছে না নাই?
মামু
আচ্ছা আচ্ছা, বাড়াবে কিটা?
আছে মানে তাহলে কি বাড়ানো না।
আমাদের মহাজনও বলছে, পেঁয়াজের মহাজনও বলছে সবকিছুর দাম বেশি।
এই যে আলু এন,
আমাদের এখানে পেঁয়াজের আড়তের মহাজন বলছে জিনিসের দাম পাবে প্রচুর, মানে যে জিনিসের দাম।
এদিকে আলু কোনটা মামু ভালো? এদিকে এদিকে।
শুরু আলু ভর্তা মতো বানানো
এইটা আলু ভর্তা বানালে এক সাইজ, আর এইটা বড় হাফ।
হরমুজ প্রণালী ব্যারিকেড, ফিলিস্তিন ইসরায়েল
এটা কত করে?
হ্যাঁ,
যুদ্ধ হইতে আছে না, ফিলিস্তিন ইসরায়েলি যুদ্ধের কারণে মধ্যপ্রাচ্যে বিভিন্ন সামান
38 টাকা আছে। আমি লাগাবো, আপনার চিন্তা করতে হবে, আপনি কয়টা সেটা বলেন।
কত করে?
35 35।
জাহাজ নিয়ে আসতে পারতেছে না, বিঘ্ন করছে, সেসব কারণে মালের বৃদ্ধি পাইতেছে।
5টা দেন নুর ভাই, 5 লেগা আলু।
প্লাস এখানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ জড়িত আছে।
ও বনাকে দিয়া বল বর্তমান আয় না। হ্যাঁ, 6টা দেন মামু, 6টা।
হ্যাঁ, আচ্ছা দিলাম, একটা বাড়াই দিলাম, অসুবিধা নাই।
আধা একটা হইলে চলবো না? আধা তো ওইখানে আছে, আধা একটা দেন।
রসুন
রসুন 2টা, ওইটা
আচ্ছা 475।
175। এই সর্বনাশ।
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের,
প্রথম বাজারে আমরা মশলা 70% মশলা বাজার থেকে কিনে ফেলি, আর নেক্সট বাজারে মাসের মাঝখানের বাজারে 30% বাজার করি, আর 30% বাজারেই আমাদের এত টাকা হলো, ঠিক আছে?
এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ভাইয়ের কাছ থেকে আমরা সামানগুলো কিনলাম সে ভাইয়ের কাছ থেকে আমরা তার একটা মতামত জানি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি বলেন একটু?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম মোশাররফ হোসেন।
তো আপনার কাছ থেকে আমরা বাজার করলাম, তো এর আগেও অনেকবার বাজার করা হয়েছে, তো এখন আপনার কি মনে হচ্ছে এখন জিনিসপত্রের দাম কিরকম বাজারে?
জিনিসপত্রের দাম বাজার হিসাবে বেশি, বাজার মূল্য হিসাবে বেশি।
যারা কথায় কথায় বলেন যে দিনে দিন মেস বিল বেড়ে যাচ্ছে কি জন্য, তারা বুঝতে পারছেন প্রতিনিয়ত বাজারের দাম বেড়েই চলেছে, বেড়েই চলেছে। আমাদের স্যালারি বাড়ছে না, এই কারণে আমাদের মনে হচ্ছে যে হয়তো বাজারে মেস বিল দিনে দিন বেশি হয়ে যাচ্ছে, কিন্তু আসলে দুনিয়াটাই আস্তে আস্তে কিন্তু দুনিয়ার সব জিনিসের দামই বেড়ে যাচ্ছে, আমাদের স্যালারি বাড়ছে।
কথা সব জিনিসের দামে বাড়তি, সব জিনিসের দামে বাড়তি, সব জিনিসের দাম বাড়তি।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজ রসুন আলুর বাজারে শুধু হলো 475 টাকার, এই যে দেখতে পাচ্ছেন 475 টাকা শুধু পেঁয়াজ রসুন আলুর বাজারে হলো 475 টাকা।
আর বাবা এক হাপ্তা ভাই 75।
কই যাবেন, কি খাবেন?
বিসমিল্লাহ, 1 2 3 4 5।
এখন আমরা এসেছি একটা স্টিলের দোকানে। এখানে মূলত আমাদের সাথে যারা কাজ করে তাদের অনেকজনের খাবারের টিফিন বাটি নেই, তো এখানে টিফিন বাটি কেনার জন্য দেখছে কোনটা ভালো হবে, দেখে শুনে ভালো দেখে তাদের জন্য একটা নিবে। চার বাটির গুলো নেন ভাই, অনেকেই আছে বলে ভাত বেশি লাগে, রাব্বি আছে যেরকম রাব্বি ভাত খাইতে পারে বেশি, তো চার বাটি নেন, দুই বাটি ভাত দিবেন, এক বাটি ডাল এক বাটি
একটা বাড়ি আমার রুমে
তরকারি। যে ফয়সাল ভাই তার রুমমেটের জন্য একটা বাটি নিয়ে নিয়েছে।
ওই বাকি এমনি ইয়া করে ওই জন্য পাইলে না যে।
হ্যাঁ, বাড়ি নাই।
কেন না আর বাড়ি সব এই বাড়ি সব আমরা শেষ করছি।
যারা বাটি কেনার জন্য টাকা দিয়েছো তারা দেখো, এই যে এখানে কিন্তু বাটি সেরকম নেই, এখানে যেগুলো বাটি আছে ছোট ছোট বাটি।
দাম হতো বাসে দিবে।
হ্যাঁ, তোমাকে ধন্যবাদ, তুমি একটা গুরুত্বপূর্ণ ব্যাপার তুমি উঠায় ধরছো তোমার।
ফয়সাল ভাই আমাকে ধন্যবাদ দিলে, গুরুত্বপূর্ণ ব্যাপার আমি একটা উঠিয়ে ধরেছি, কারণ এখান থেকে যাওয়ার পর অনেকে ভাববে যে ভুলে গেছে, হয়তো কিনে নাই, যে কারণে আমি ভিডিওটা করলাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিনতে পারিনি তোমাদের জন্য, এগুলা অনেক এক্সপেন্সিভ বাটি।
দেখো 66।
এ দেখো
এই দেখেন বাটির কোয়ালিটি যেমন তেমন দাম অনেক বেশি।
66 রিয়াল, ঠিক আছে।
এই 66 রিয়াল, 66 রিয়াল নিয়ে 66 রিয়াল দিয়ে বাটি কিনলে অনেকজন খাবারই খেতে পারবে না 2-3 দিন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছোট ভাইদের কি পরিমাণ ভালোবাসে তারা, তাদের টিফিন বাটি কিনে দেওয়ার জন্য পাগলের মতো আমরা এই দোকানে দোকান খুঁজে বেড়াচ্ছি।
আর কারে কেটে দিছি
তো অবশেষে আরেকটি দোকানে আমরা এসেছি, এখানে এসে আমরা টিফিন বাটি কিছু দেখতে পাচ্ছি।
নতুন করে লাস্টটা পোলা রয়েছে না, ওই যে জুলাসের রুম পায় না,
তো দেখা যাক এগুলো হয় কিনা।
এবার বাপকে ওই ইয়ার বাড়ি দিয়া
অবশ্যই বাদ দি বা কমায়া বাড়ি ছোট নিয়ে লাভ আছে,
কমাই তো বাড়ি। এটা 34 আপনি এই বাড়ি
বাড়ি ছোট নিয়ে লাভ আছে।
ভালো বাটি না, ভালো বাটি না, বড় বড় বাটি না।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় নিচ্ছি।
এটি মজবুত আছে বাড়ি কম খা, এত বেশি খা না, বেশি গেলে বড় বাড়ি নিতে না, কম খা আমি জানি শুনি।
হ্যাঁ
দুটো বাড়ি না জাবির আর ইয়া
আচ্ছা ধরো দুইটা যাবি,
আর ইয়া কি জানো
ও আরেকটা লইতে বইয়ার লেগা কেরালা, কেরালা বড় সড়ো মানুষ আবার যদি কই যাবে
কেরালা আর বড় সড়ো না, ওই ছোট।
তুমি দেহ কইলা না
ভাই, বড় বাটি নিলে ভাত কম দিতে পারবা, কিন্তু ছোট বাটি নিলে পরে যদি ভাত বেশি দেবো বলে তখন কিন্তু একটা ঝামেলা।
এই ভাত কমলো না, এটা তিন ভাত দিল
খুললা দেহ একটা বাড়ি তো না আর খোলো, আমরা দেখতে বুঝতাম।
ভাই, ইয়ে নিছে না, এটা একটা আছে না ওই
আমরা খুলে দেখছি ভিতরে আইটেম কতটুকু আছে, পরিমাণ খাবার নেবে।
এই যে বাটি খুলে চেক করা, বাটি খুলে চেক করা হচ্ছে যে বাটির ভিতরের সাইজটা কিরকম।
চল নি দেন ও দেন নি আপনি হিসাবে কি
হ্যাঁ চলবে চলবে চলবে, বাটির সাইজ অনেক ভালো আছে। এই বাটির এক বাটি ভাত দিয়ে এনাফ।
হ্যাঁ একবারই বাদ দিলে খাইগুলো যেত না।
তো আমরা বাটি খুলে চেক করে দেখলাম যে এই বাটিতে এক বাটি ভাত দিলে একজন মানুষের হবে কিনা।
তিনজন তো দিছে বাড়ি
তো ইনশাল্লাহ এক বাটি ভাত একজন মানুষের জন্য যথেষ্ট।
যাবে আর ইয়া আর ওই
রাব্বির জন্য কোনটা নিলা?
না রাব্বি নিচে চার বাড়ি আইন আর কি বিচার করবো?
ও তো অবশেষে আমাদের বাটি কেনা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যাব মাংস কেনার জন্য, রওনা দিব মাংসের বাজারে। তো আপনারা দেখতে থাকেন।
সুপার এই আসছে।